তো ভিডিওর শুরুতে আপনারা যে পিকচারগুলো দেখতে পাচ্ছেন সেই পিকচারগুলো কিন্তু বর্তমানে যে কোনো সোশ্যাল মিডিয়া বা ফেসবুক কিন্তু ভাইরাল। আপনারা চাইলে এরকম ভাইরাল ফটোগুলো ক্রিয়েট করে আপনাদের ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়া মিডিয়াতে আপলোড করতে পারেন। তো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কীভাবে আপনারা এই ছবিগুলো, ভাইরাল ছবিগুলো বা ট্রেন্ডিং ছবিগুলো আপনারা ক্রিয়েট করবেন। তো চলুন ভিডিওটা শুরু করি। তো প্রথমে আপনারা হচ্ছে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবেন। আমি গুগল ব্রাউজারটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনারা হচ্ছে এখান থেকে আপনারা হচ্ছে সার্চ করবেন Google Gemini. Google Gemini search করার পরে আপনাদের সামনে যে ওয়েবসাইটে চলে আসবে, আপনারা এটাতে একটা ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পর এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। এখান থেকে আপনারা হচ্ছে প্রথমে দেখতে পাচ্ছেন একটা প্লাস আইকন পেয়ে যাবেন। এখানে আপনারা প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপলোড ফাইল নামে একটা অপশন দেখতে পাচ্ছেন। এখানে আপনারা আপলোড ফাইলে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম ইন্টারফেস আপনাদের সামনে চলে আসবে। ক্যামেরা বা ক্যামেরা ভিডিও বা ফটোস অ্যান্ড ভিডিও, আপনারা এখানে ক্লিক করবেন। ফটোস অ্যান্ড ভিডিওতে করার পরে আপনার গ্যালারিতে যে ছবিগুলো আছে সব ছবিগুলো এখান থেকে শো করবে। তো এখান থেকে হচ্ছে আপনি আপনার যে ছবিটা দিয়ে আপনি চাচ্ছেন যে আমি আপনি পিকচারটা বানাবেন, ট্রেন্ডিং যে পিকচারটা সেটা বানাবেন, তো সেটা বানানোর জন্য আপনারা এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আপনার সিলেক্টর ছবিটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এরকম আপনারা দেখতে পাচ্ছেন যে জেমিনি, এইখানে হচ্ছে আপনারা সেই টেক্সটটা লিখে দিবেন যে প্রম্পট, যে সেটা আমি প্রথম যারা ফেসবুকতে দেখবেন তারা হচ্ছে প্রথম কমেন্টে পেয়ে যাবেন, আর যারা ইউটিউব চ্যানেলে দেখবেন তাদের ডিসক্রিপশন বক্সে এই প্রম্পটটা লেখা থাকবে, আপনারা সেখান থেকে কপি করে তারপর এখানে পেস্ট করে দিবেন। তো ভিউয়ার্স, তারপরে পেস্ট করার পর এবার হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন একটা সেন্ড আইকন আছে, এখানে আপনারা সেন্ড আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করার পরে আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে ছবিটা জেনারেট হওয়ার জন্য। জাস্ট এ সেকেন্ড আপনাকে ওয়েট করতে হবে কিছু সময়। দেখতে পাচ্ছেন এখানে জাস্ট এ সেকেন্ড লিখে লোডিং নিচ্ছে। তো এখানে ছবিটা জেনারেট হচ্ছে, জেনারেট হওয়া পর্যন্ত আপনাকে একটু সময় ওয়েট করতে হবে। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এবার কিন্তু আমার সেই ছবিটা এখানে জেনারেট হয়ে যাচ্ছে, একটু লোডিং হচ্ছে। ছবিটা জেনারেট হওয়া পর্যন্ত আপনাকে কিছু সময় ওয়েট করতে হবে। তো বর্তমানে এই পিকচারগুলো কিন্তু খুবই ট্রেন্ডিং আছে ফেসবুকে। আপনারা চাইলেই কিন্তু খুব সহজেই এরকম ছবিগুলো বানিয়ে আপনাদের ফেসবুকে আপলোড করতে পারবেন। তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, আমার কিন্তু সেই ছবিটা কিন্তু জেনারেট হয়ে গেল। এবার আমি ছবিটার উপর ক্লিক করলাম। ক্লিক করার পরে এবার হচ্ছে এখানে দেখতে পাবেন ডাউনলোড আইকন একটি, এখানে একটা আমরা ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনার সেই ছবিটা কিন্তু ডাউনলোড হয়ে যাবে আপনাদের আপনাদের গ্যালারিতে। তারপর আপনারা সেই ছবিটা এখান থেকে আপনারা হচ্ছে ফেসবুক বা যে কোনো সোশ্যাল মিডিয়াতে আপলোড করতে পারেন। তো ডাউনলোড হয়ে গেল। তো এবার হচ্ছে দেখতে পাবেন এবার ছবিটা আপনার হচ্ছে আপলোড করার পালা। আপনারা এইভাবেই কিন্তু ছবিটা ডাউনলোড করার পরে ফেসবুক আপলোড করতে পারেন। আশা করছি ভিডিওর সবাই বুঝতে পারছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবেন।